ম্যাচের আগেই বলা হয়েছিল কঠিন বাধার সামনে পড়েছে আর্জেন্টিনা। শেষ ষোলোয় কঠিন এই বাধা পেরোতে পারেনি আলবিসেলেস্তারা। ফিফা অনূর্ধ্ব-20 বিশ্বকাপে শেষ ষোলোর ম্যাচে নাইজেরিয়ার কাছে পরাজিত হয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে আর্জেন্টিনা। গ্রুপ পর্বে ডি গ্রুপে ব্রাজিলের বিপক্ষে নাইজেরিয়া যে ব্যবধানে পরাজিত হয়েছিল, আর্জেন্টিনাকে দ্বিতীয় রাউন্ডে সেই ব্যবধানে পরাজিত করেছে নাইজেরিয়া। নাইজেরিয়ার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে আর্জেন্টিনার এবারের বিশ্বকাপের যাত্রার সমাপ্তি ঘটল। শেষ ষোলোর ম্যাচে এদিন আর্জেন্টিনাকে 2-0 গোলে পরাজিত করেছে নাইজেরিয়া। প্রথমার্ধের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর দ্বিতীয়ার্ধেই দুই গোলের দেখা পেয়েছে আফ্রিকার দলটি। এদিন ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণে ব্যাপকভাবে এগিয়ে ছিল আর্জেন্টিনা। তবে গোল মুখে বারবার ব্যর্থতার পরিচয় দিয়েছে আর্জেন্টিনার আক্রমণ ভাগ। ম্যাচে প্রতিপক্ষের জালে 26 শট নিয়েছে আর্জেন্টিনা, যার মাত্র 5টি ছিল লক্ষ্য বরাবর। অন্যদিকে ম্যাচে মাত্র আর্জেন্টিনার জালে 10টি শট নিয়ে 4টি লক্ষ্যে রেখেছে নাইজেরিয়া। গুরুত্বপূর্ণ সময়ে নাইজেরিয়ার আক্রমণ ভাগের সফলতা পিছিয়ে দিয়েছে আর্জেন্টিনাকে। শেষ পর্যন্ত 2-0 গোলের পরাজয়ে এবারের বিশ্বকাপ থেকে বিদায় নিল আর্জেন্টিনা।